সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম যে যে আছে সেই অনুযায়ী তো আমাদের আছে।
সবই তো সেন্ট্রাল গভর্নমেন্ট, রাজ্য সরকার লুটে পুটে দুজনাই নিচ্ছেন আপনারা, দুজনাই লুটে পুটে নিচ্ছে।
সেন্ট্রাল গভর্নমেন্টের
এই লুটে পুটে নেওয়ার জন্য তো আজকে আমাদের এই হাল।
সেন্ট্রাল গভর্নমেন্টের দু হাজার তিন সালের বিদ্যুৎ আইন অনুযায়ী তো এটা এ নয়, বাধ্যতামূলক নয়।
আমরা এর বিরুদ্ধেই তো। আমার টাকা বিজনেস আপনি করবেন কেন?
আচ্ছা, বেঁচে আছে তাই তো?
এর প্রশ্নের উত্তর আমরা চাইছি।
বলছি স্যার, এক স্যার একটা কথা বলে সুবিধা তো
তাই তো ভাটপাড়া যেরকম জমা করতে গেছিল নেয়নি, আপনাদের কাছেও আসবে নিশ্চয়ই।
আমাদের কাছে তো আসেনি।
আমরা সেটা।
এই যে স্যার, এই দেখুন, এই এই এইটা আমরা এটা দেখে নিন।
একজন গ্রাহক একটা অ্যাপ্লিকেশন করছে যে আমরা এটা নিতে চাইছি, এটা অপশনাল।
আমাদের এখন শুরুই হয়নি, শুরু হয়নি।
যাক, আপনাদের বলে যাচ্ছি যে আপনার মাধ্যমে
আর দ্বিতীয় কথা, এটা কেউ দেয়নি।
তৃণমূলের আছে কি এখন অস্ত্র শস্ত্র ছাড়া? কলকারখানা উঠে গেছে, রাজ্যটাকে বোমার ভান্ডারে ভান্ডারে পরিণত করেছে। আর এই পান পানিহাটিতে কদিন আগে কাউন্সিলর খুন হলো। এখানে অস্ত্র শস্ত্র মজুত করছে, কাটমানি তোলাবাজি করে খেতে হবে তো, তো করে খেতে গেলে অস্ত্র ছাড়া হবে কি করে?
যেখানে পা- পানিহাটি পৌরসভার জয়ন্ত সিং
বেকার যুবকদের কাজ না দিয়ে হাতে অস্ত্র তুলে দিচ্ছে তৃণমূল।
জয়ন্ত সিং এর বাড়ি বা এখনো পর্যন্ত ভাঙতে পারলো না কোর্টের নির্দেশ।
পারবে না তো, যদি বেকার যুবকদের হাতে অস্ত্র তুলে দিয়ে তোলাবাজি স্বর্গরাজ্য পরিণত করে পশ্চিমবাংলাকে, তাহলে পারবে না। তাই যা হচ্ছে তাই। যে আগে আমরা ব্যবহার করব, পরে আমরা বিল দেবো, টাকা দেবো। হঠাৎ করে দেশে আইন পরিবর্তন হলো না, কোনো আইন পরিবর্তন হলো না। আমাকে আজকে থেকে বলা হলো যে টাকা আগে দাও, তারপর ব্যবহার করবে। আমার টাকায় কোম্পানি ব্যবসা করবে, তারপর আমি, এটা কোথা থেকে ঠিক হলো? আমরা আগে ব্যবহার করব, কারণ বিদ্যুৎ ব্যবসা নয়, আগে বিদ্যুৎ ছিল পরিষেবা। এই সরকার বিদ্যুৎকে ব্যবসা।